আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ধ্রুব অলরাউন্ডার পক্ষ থেকে। আমি লাকি এফএম। আজকে আমরা যে অ্যাপ্লিকেশনটি নিয়ে রিভিউ করব সেটি হলো All Bangladeshi FM radio এবং নীলগিরি অ্যাপস ডেভেলপার টিম অ্যাপ্লিকেশনটি ডেভেলপ করেছে। লাস্ট আপডেট হয়েছে ডিসেম্বর 21, 2014। 1.44 MB-র এই এফএম রেডিওতে আপনি যে যে ফিচার পাবেন সেগুলো হলো প্রায় 58 থেকে 59টি এফএম রেডিও স্টেশন ব্যাকগ্রাউন্ডে রান করার মতো ফ্যাসিলিটি। আপনি আপনার ফেভারিট প্রোগ্রাম রেকর্ড করতে পারবেন, শর্টকাট ক্রিয়েট করতে পারবেন, এক্সিস্টিং চ্যানেলগুলোর যে আছে সেগুলোর আপনি লিস্ট ম্যানেজ করতে পারবেন, সার্চ অপশান আছে, স্লিপ টাইমার আছে, ফোন কল শেষে আবার অটো স্টার্ট হবে, এরকম ফিচারগুলো রয়েছে। 1000-এর বেশি ডাউন তো রেটিং দেখতে পাচ্ছেন 43টি রেটিং হয়েছে, যার মাঝে 31 জন 5 স্টার দিয়েছেন, 4 জন 3 স্টার, 4 জন 4 স্টার, একজন 2 স্টার, 3 জন দিয়েছেন 1 স্টার। অনেকেই পছন্দ করেছেন, আবার অনেকে অপছন্দ করেছেন। তো যেহেতু 31 জন, 43 জনের মাঝে 31 জন 5 স্টার দিয়েছেন, অ্যারাউন্ড 70%, 70 প্লাস। তো তাহলে আমরা অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস দেখতে পারি। All Bangladeshi FM radio. বলে রাখা ভালো যে অ্যাপ্লিকেশনটি ইন্টারনেটের সাহায্যে আপনাকে এফএম রেডিও সাপোর্ট দিবে। আমরা কিছু ইরর দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। আপনি দেখতে পাচ্ছেন যে একটি চ্যানেল স্ট্রিম করার জন্য ডাটা রিট্রিভ করছে। আগে দেখে নিয়ে কি কি লিস্ট রয়েছে, রেডিও লিস্ট। আমি যেহেতু বলেই রেখেছি যে 58 থেকে 59টি রেডিও চ্যানেল রয়েছে, তো চ্যানেলগুলো আপনি দেখতে পারেন। আমি এক এক করে নাম পড়ছি। ABC radio, Ektara Bangla online radio, Bangla Al Quran, Bangla radio 24, Bangla audio, Colours FM 101.6, DU campus radio, Dhaka FM, health and law radio, hello Dhaka, Hoichoi audio, Islamic radio Bangla, 1124, my Bangla Gaan, people's radio, কোরআনের আলো, রেডিও আজকাল, রেডিও আম্বার, Radio BD 24, radio Bikrampur, radio Bilas, radio Bandhan, radio Bomil, radio Boss 24, radio Choa, radio Circle, radio Dhaka, radio Dream 24, radio Furti Dhaka, radio Ganwala, radio Gungun HD, radio Hashi, radio Hoichoi, radio Kolahol, radio Koler Gaan, radio Love Bangla, radio Mainamati, radio Munna, radio Padma 99.2 FM, radio Projukti, radio Prabhati, radio Rupkotha, radio SMJ, radio Saradin, radio Shadhin 92.4 FM, radio Shadhin Desh, radio Shadhin Desh, radio Sangi, radio Swadesh.com, radio Swadhinota, radio Tiger, radio Today, radio Tolpar, radio Bhuban, radio Gungun, radio Voice 24, radio Taranga, radio Voice of America, Washington Bangla radio. Radio Projukti যেহেতু আমরা দেখতে পেয়েছি, দেখি সেখানে কি আছে, যদিও আমি এখন পর্যন্ত জানি না। তো আপনি রেডিও চ্যানেলটি ক্লিক করার পর রেডিওটি লোড হতে থাকবে এবং ডাটা রিট্রিভ করতে থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি রেডিও প্রযুক্তিতে কি বাজছে,
রেডিও প্রযুক্তি, রেডিও প্রযুক্তি,
আপনারা শুনতে পাচ্ছেন থিম সং রেডিও প্রযুক্তি।
রেডিও প্রযুক্তি, রেডিও প্রযুক্তি,
সাউন্ড অ্যাডজাস্ট করার অপশন আছে, রেকর্ড করার অপশন দেখতে পাচ্ছেন, রেডিও রেকর্ড করার পর স্টপ করার অপশন আছে, অ্যাড টু ফেভারিট অপশন আছে, রান ইন ব্যাকগ্রাউন্ড অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড টু অ্যালার্ম, শেয়ার করার অপশন আছে, অ্যাপ্লিকেশনটি শেয়ার হবে অ্যাকচুয়ালি, স্লিপ টাইমার আছে, back to radio list option দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা সেটিংস বাটন দেখতে পাচ্ছি, উপরে ফেসবুক বাটন, যদিও এটি All বাংলাদেশ এফএম রেডিও আছে। গান বাজতে দেখা যাচ্ছে। ইসলামিক রেডিও বাংলা দেখি কি দেখাচ্ছে। ওকে, এটি স্ট্রিম করা সম্ভব না এখন।
কোরআনের আলো দেখতে চাই আমরা।
كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك، فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي، فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم.
রেডিও 4টি লোড করে দেখছি। প্রথমে লোড হতে কিছুটা সময় নেবে, একবার স্ট্রিম করা শুরু করলে এরপর আর ঝামেলা করবে না। আমি আগে বলে রাখছি, অ্যাপ্লিকেশনটি পরিপূর্ণ চলছে ইন্টারনেটের মাধ্যমে। সো আপনার ইন্টারনেট কানেকশন না থাকলে অ্যাপ্লিকেশনটি মোটেও ইউজ করতে পারবেন না। ওকে, তো এই ব্যাপারগুলো নিয়েই আসলে All Bangladeshi FM radio তৈরি হয়েছে। আশা করি আপনাদের কোনো না কোনোভাবে হয়তো কাজে দিবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।